তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে হরমোন। হরমোন থেকে আজ আমরা পার্ট থ্রি আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। থাইরয়েড গ্রন্থি থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? উত্তরটা হচ্ছে থাইরক্সিন, ট্রাইআয়োডো থাইরোনিন ও ক্যালসিটোনিন। পরের প্রশ্ন, থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে শিশুদের কি রোগ দেখা যায়? উত্তরটা হয়ে যাবে ক্রিটিনিজম রোগ দেখা যায়। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে প্রাপ্তবয়স্কদের কি রোগ দেখা যায়? উত্তরটা হবে মিক্সিডিমা রোগ দেখতে পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। উত্তরটা হয়ে যাবে অগ্নাশয় গ্রন্থি। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয় কোন গ্রন্থি থেকে? উত্তরটা হয়ে যাবে অগ্নাশয় গ্রন্থির বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরিত হয়। পরের প্রশ্ন, গ্লুকাগন ক্ষরিত হয় কোন কোষ থেকে? উত্তরটা হয়ে যাবে অগ্নাশয় গ্রন্থির আলফা কোষ থেকে গ্লুকাগন ক্ষরিত হয়। পরের প্রশ্ন, সাত সাত নম্বর প্রশ্ন, অগ্নাশয় গ্রন্থির ডেল্টা কোষ থেকে কোন হরমোন ক্ষরিত হয়? উত্তরটা হয়ে যাবে সোমাটোস্টেনিন হরমোন ক্ষরিত হয়। পরের প্রশ্ন, আট নম্বর, ইনসুলিন কম ক্ষরিত হলে কি রোগ হয়? উত্তরটা হচ্ছে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ফলে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। ইনসুলিন কম ক্ষরণের ফলে কি রক্তে শর্করার পরিমাণটা বেড়ে যায়, তখন ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। পরের প্রশ্ন, অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? এক নম্বর হচ্ছে অ্যাড্রেনালিন ও দু নম্বর হচ্ছে নন অ্যাড্রেনালিন। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে দুইটি হরমোন ক্ষরিত হয়, অ্যাড্রেনালিন ও নন অ্যাড্রেনালিন। ঠিক আছে। পরের প্রশ্ন, এটি হচ্ছে একটি শূন্যস্থান। চলো প্রশ্নটা দেখা যাক। জরুরিকালীন বা সংকটকালীন হরমোন বলা হয়? উত্তরটা হচ্ছে অ্যাড্রেনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বা সংকটকালীন হরমোন বা আপাতকালীন হরমোন বলা হয়। পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, একটি লোকাল হরমোনের নাম লেখো। উত্তরটা হয়ে যাবে টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হচ্ছে একটি লোকাল হরমোন। পরের প্রশ্ন, টেস্টোস্টেরন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? উত্তরটা হয়ে যাবে শুক্রাশয় গ্রন্থি থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়। পরের প্রশ্ন, ডিম্বাশয় থেকে কোন কোন হরমোন নিঃসৃত হয়? উত্তরটা হচ্ছে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, স্ত্রী দেহে অমরা বা প্লাসেন্টা গঠন করে কোন হরমোন? উত্তরটা হচ্ছে প্রজেস্টেরন হরমোন। পরের প্রশ্ন, কোন হরমোনের কম ক্ষরণের ফলে গলগণ্ড রোগ হয়? উত্তরটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন নিঃসরণ হ্রাস পেলে আয়োডিনের বিপাক ব্যাহত হয়, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়।
এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। প্রশ্নটা হচ্ছে, রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত বলা হয় কাকে? অপশনগুলো হচ্ছে হরমোন, স্নায়ুতন্ত্র, উৎসেচক, ইনসুলিন। এই উত্তরটা তোমরা ঝটপট কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.